আমি একটা ফটো পোস্ট করেছিলাম, সেই ফটোটাতে বলেছিলাম কোন কালারের শাড়িটা বেশি ভালো লাগছে। তোমরা আমাকে কমেন্ট করেছো ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লাগছে। সত্যি কথা বলতে অরিজিনালি কিন্তু ব্ল্যাক কালারটাই বেশি সুন্দর লাগছে, তাই আমি তোমাদের কথা মতো ব্ল্যাক কালারের শাড়িটা নিয়ে আসলাম। আর হ্যাঁ, প্রথমবার আমি ব্ল্যাক কালারের শাড়ি পরবো। শাড়ি শুধু না, কুর্তি বা কুর্তি যাই বলো না কেন, আমি কিন্তু ব্ল্যাক কালারের কোনো জিনিসও পরি না। আমার বাড়িতে অ্যালাউ করে না। বিয়ের পর নাকি ব্ল্যাক কালার পরতে নেই, ব্ল্যাক কালার অশুভ এটা আমি জানি, কিন্তু পরতে নেই এটা আমি জানি না। তো যাই হোক, বাড়িতে বলার পর তোমাদের দাদাভাই বলছে লাল কালার অথবা গোলাপি কালার, যে কোনো কালার, চকটা কালার দিয়ে তুমি পরতে পারবে, পরলে কোনো অসুবিধা হবে না। তারপর আমি ওই শাড়িটা নিয়ে আসি। আর এই শাড়িটা আমাদের বাড়িতে যেহেতু সাদের অনুষ্ঠান আছে, তাই আমি সেম টু সেম শাড়ি বউয়ের জন্য নিয়ে আসলাম। আর রেড কালারটা আমি আগেই নিয়ে আসলাম। রেড কালারটা কিন্তু সত্যি পরলে দারুণ লাগবে। ব্ল্যাকটা বেশি ভালো লাগবে না রেড কালারটা বেশি ভালো লাগবে আমি ঠিক জানি না। তোমরা আমাকে কমেন্টে জানিও তো কোন কালারের শাড়িটা বেশি পরলে বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, শাড়িটা পরলে কিন্তু তোমরা অবশ্যই দেখতেই পারবে, কিন্তু আমার রেড কালারটাই বেশি ভালো লাগছে। বউ মানুষ সবথেকে কালার হচ্ছে রেড। রেড কালারটা কিন্তু আমার ফেভারিট কালার। তোমাদের কার কার কোন কালারটা বেশি সবথেকে ফেভারিট অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর শাড়িগুলো অরিজিনালি সত্যি কথা বলতে ব্যাপক সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। আর হ্যাঁ, তোমরা কি কেউ নিয়েছো? যদি নিয়ে থাকো অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশানে জানিও। শাড়িটা সত্যি কথা বলতে খুব সুন্দর ছিল, খুব সফট। তো যাই হোক, আমি যেহেতু শাড়ির কোনো